আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইজান, আমিও অনেক অনেক আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
ভাই, আমার নাম হলো মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আর কি বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে।
ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
এই তো Bangladesh এ।
Bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি Bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং Bangladesh এর ভোটার, Bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার Bangladesh এর সরকার কে হতে পারে?
এবার আমার মনে হয় Bangladesh সরকার হলো bnp হবে।
bnp হবে,
হ্যাঁ, কিন্তু আমি সমর্থন করি জামাতকে।
জামাতকে?
হ্যাঁ, আর আমার ভোটটা জামাতেই দিব।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা,
পাস বা ফেল এতে কোনো এক নেই। জামাত পাস করবে কোনো কথা নেই, কিন্তু আমাদের ভোটটা দিব ইনশাল্লাহ, আলিম ওলামাদের পিছনে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার দৃঢ় বিশ্বাস।
বিশ্বাস।
হ্যাঁ, আর
আচ্ছা ভাইজান, যেহেতু খুব সুন্দর করে আপনি কথাগুলি বলেছেন, আপনি বলেছেন যে আসলে আমি ভোট জামাতকে দিব কিন্তু bnp সরকার হতে পারে। তো আসলে ভাইজান, এটা আসলে কোন আইডিয়া থেকে বা কি দেখে শুনে এই ধরনের মন্তব্য আপনার?
না ভাই, আমার জামাতকে ভালো লাগে, কারণ আমার হলো দাদা জামাত করছে, আমার বাপও করে, এটা আমার জন্মসূত্রে পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এবং আমি ওই বাপ দাদার দেখা দেখে অনুপ্রাণিত হয়ে আমিও জামাত করবো ইনশাল্লাহ। আমার একটা ছেলে আছে, তাকেও ওসিয়ত করে যাবো, বাবা তুই জামাত ছাড়া ভোট দিবি না, পাস করুক বা ফেল করুক।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কারণ এদের মানে মানে আলিম ওলামাদের পিছনে থাকতে হবে এবং এদের আত্মত্যাগ আমার আরো মানে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জামাতে যারা ফাঁসিকে ভয় করে না, মানে সেখানে হার মানেনি, সে কারণে আমরা আরো মানে উদ্বুদ্ধ যে জামাত আল্লাহর হস্তে সারা জীবন করব, ফেল করুক বা পাস করুক, কিন্তু আমার ভোটটা আমি জামাতকেই দিব।
হ্যাঁ, মানে ফাঁসির মঞ্চে গিয়েও সেখানে হার মানে না। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বিষয় না। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য।
এবং আমার ল্যাতি ল্যাতি পল্লাতি যেন জামাত করে, সে কারণে আমার ছেলেকে বলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উসিয়ত করে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে, খুব সুন্দর করে, খুব সুন্দর করে এবং চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আমি যখন আপনার নাম শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।